আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক দেওয়া ছিল গাছে, আপনারা জানেন অলরেডি। এগুলি আমি আমার ছোটো মেয়ের জন্য রেখেছিলাম। দাঁড়াও, হাতটা দেখা যাচ্ছে। ছোটো মেয়ের জন্য রেখেছিলাম। ছোটো মেয়ের দেওয়া এখন অনেক পছন্দ, কিন্তু রাখতে রাখতে দেখা গেল কি সবগুলি দেওয়া ওই বাবুই পাখি খেয়ে ফেলেছে, পোকা মাকড় বলা সবাই মিলে খেয়ে ফেলেছে।
তারপর আরেকটু দেখো,
<coughs> পারো, বড়টা পারো। এই হলো না, এই যে অনেক দেওয়া ছিল, এখন তো সবগুলি পারতে হবে।
দেখছো কাঁচা।
মেয়ে এসে গেছে, রাখো এই সবগুলি পারো।
ইয়ে
হুম, এই যে এভরিওয়ান, অনেক দেওয়া ছিল, দেওয়াগুলি হোক। এই দাঁতটা ইয়েটা শুদ্ধ পারো, দাঁড়াও। হ্যাঁ, আরে আমি তো বুঝি না। আপনারা জানেন যে আমি ভালো করে ভিডিও করতে পারি না, আপনারা দোয়া করবেন যাতে আমি শিখতে পারি এবং আপনাদেরকে আনন্দ দিতে পারি।
পারতেছি না,
তুমি ভিডিও করো, আম্মু পাইরা দেই, ধরো। হ্যালো, অবশ্য আমরা দোতলা ছাদের উপরে আছি, পরে যাই কিনা তাও বই পাইতেছি। আগমা
পরে যায় কিনা দেখেছো?
ধরো তো।
ইয়ে
ওয়াও, আজকে
পারছে।
এই দেওয়াগুলি অনেক ছোট ছোট, বড় দেওয়াগুলি পাখি খেয়ে ফেলছে। তারপর আমি পারতে পারি নাই, কারণ মায়া লাগে। পারতে গেলে মনে হয় মেয়েটা আসুক মেয়েটা আসুক, সেই জন্য পারতে পারি নাই। বোন, এটা হলো আমার আমাদের লেবু গাছ। দেখেন আমাদের লেবু গাছে কত লেবু, দেখেন কত লেবু আমাদের কাছে। দেখেন অবশ্য লেবুগুলি লাল হয়ে গেছে। লেবুগুলি তেমন ভালো না মনে হয়, কিসের জন্য এরকম সেটা তো আমি বলতে পারি না, তবে অনেক লেবু আছে। তার পাশে একটা জাম গাছ আছে, জাম গাছের মধ্যে কিছু সামান্য জাম আছে, সেগুলিও আমরা পারতে পারি না, খাইতে পারি না। জাম আছে মোটামুটি, ওইগুলি আমি দেখাইতে পারি না। ওই দেখেন, সবাই আমাকে দোয়া করবেন, শরীর স্বাস্থ্য ভালো রেখে যেন আপনাদের সাথে থাকতে পারি এবং সুন্দর করে কথা বলতে পারি। দেখেন ড্রাগন ফলের মধ্যে আসসালামু আলাইকুম। এই যে এই যে এটা হলো ডেওয়া গাছ।
আমি তো দোতলা ছাদের উপর আছি, পরে যাই কিনা আল্লাহ জানে। অনেক পাকা পাকা দেওয়া, সবগুলি পাখি খাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক দেওয়া ধরেছে। কারো দেওয়ার প্রয়োজন থাকলে আমাকে বলবেন, পারলে পাঠিয়ে দেব, সুযোগ হলে পাঠিয়ে দেব। অনেক দেওয়া আছে, বড় বড় অনেক দেওয়া আছে, অনেক বড় বড় দেওয়া আছে, অনেক জোড়ায় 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 জোড়ায়। প্রজাপতি কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে প্রজাপতিটা। এবং ড্রাগন ফলের মধ্যে প্রজাপতি খাবার, ওয়াও, কি আল্লাহ তাআলার কি রহমত। আল্লাহ তাআলা প্রতিটি প্রাণীকে কিভাবে খাদ্য দিয়ে বাঁচিয়ে রাখে দেখেন।